সরকারি হিসেবে ১০ লাখের বেশি রোহিঙ্গা শরণার্থী নিয়ে হিমশিম খাচ্ছে Bangladesh. তার উপর আবার নতুন করে গত বছরের আগস্ট থেকে আরও ৮০ হাজার রোহিঙ্গা ঢুকেছে বাংলাদেশে। এমনকি মিয়ানমারের সেনাবাহিনীর সদস্যরাও বাংলাদেশে আশ্রয় নিচ্ছে। এমন খবর জানিয়েছে জার্মান ভিত্তিক Bonn International Centre for Conflict Studies (BICCR) এবং Bangladesh এর Refugee and Migratory Movement Research Unit রামরুর একটি গবেষণা। সম্প্রতি ঢাকার একটি হোটেলে New Trends of Gender Based Violence and Insecurity in the Rohingya Camps শীর্ষক গবেষণাপত্রটি উপস্থাপন করেন বিআইসিসিআর এর সিনিয়র গবেষক ডক্টর বেঞ্জামিন অ্যাডজোল্ড। গবেষণায় দেখা যায়, রোহিঙ্গা ক্যাম্পগুলোতে বছর বছর ধর্ষণের ঘটনা বেড়েই চলেছে। এমনকি ক্যাম্পের মধ্যে এক পক্ষ আরেক পক্ষকে শায়েস্তা করার জন্য নারীদের অপহরণ ও ধর্ষণ করা হয়। অস্ত্র দেখিয়ে পছন্দ হলে তুলে নিয়ে বিয়েও হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পে। এছাড়া গেল বছরের প্রথম ৬ মাসেই ৩,০০০ থেকে ৫,০০০ রোহিঙ্গা পুরুষদের মিয়ানমারে যুদ্ধে অংশ নেওয়ার জন্য জোর করে বিভিন্ন সশস্ত্র বাহিনীতে যোগ দিতে বাধ্য করা হয়েছে বলে গবেষণায় উঠে এসেছে। তাই তো ক্যাম্প ঘিরে Bangladesh এর নিরাপত্তা বেষ্টনী ও কাঁটাতারের বেড়া পেরিয়ে অনেক যুবক সন্ধ্যা হলে বাইরে নিরাপদ আশ্রয়ে চলে যান আর সকালে ফিরে আসেন ক্যাম্পে। এমনিতেই বিশ্বের বিভিন্ন দাতাগোষ্ঠীর সহায়তায় রোহিঙ্গা জনগোষ্ঠীকে ক্যাম্পে আটকে রাখতে তাদের জীবনযাপনের জন্য পর্যাপ্ত খাদ্য, বস্ত্র, সুযোগ সুবিধা দিতে হিমশিম খাচ্ছে Bangladesh. সেখানে ক্যাম্পের মধ্যে এমন অরাজকতা, নতুন করে মিয়ানমার সীমান্তে জটিল সংকট কিভাবে মোকাবেলা করবে সরকার, সেটি এখন দেখার বিষয়।